কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে। এই ব্লগটা হচ্ছে আমাদের হিমাচল ঘুরতে যাওয়ার। ব্লগটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। এইটা আমরা ঘুরতে গেছিলাম গত মাসে পুজোর সময় দশমীর দিন, মানে 12ই অক্টোবর। তো আমরা তখন হাওড়া স্টেশনে বসেছিলাম, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে পাঠানকোট ক্যান্ট। ট্রেন ছিল রাত 12টার সময়। তো আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো। তো আমরা এখন সেই প্ল্যাটফর্মেই যাচ্ছিলাম যেখানে ট্রেনটা দিয়েছে। তো ট্রেনে আমরা ঠিকঠাক করে ওঠার পর, যেহেতু অনেকটাই রাতে ছিল তো ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখুন আমার মেয়ে বিস্কিট খাচ্ছে বসে বসে। কোথাও একটা ঘুরতে যাওয়ার সময় যেন মনের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে, আলাদাই উত্তেজনা থাকে, আলাদাই যেন একটা খুশি থাকে, তাই না বলুন? আমাদের ট্রেন জার্নিটা ছিল দুদিনের, মানে এই দিনটা আমাদের পুরোটাই থাকতে হতো ট্রেনে। আর তার পরের দিন আমরা সকালবেলা 11টার সময় মানে পৌঁছেছিলাম পাঠানকোট ক্যান্টে। এটা হচ্ছে বেনারস, মানে ট্রেনটা তখন বেনারসের উপর দিয়ে যাচ্ছিল। তো তার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। বেনারসের ঘাট ছিল এটা। স্টেশনটা ছিল এটা লখনৌ স্টেশন। আমাদের লখনৌ পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছিলো। আর লখনৌতে আমরা ফোন থেকে, জোম্যাটো থেকে পিৎজা অর্ডার করেছিলাম। সেটাই ডেলিভারি বয় এসে স্টেশনে দিয়ে গেছিলো। সেটাই ট্রেনে বসে আমরা পিৎজা খাচ্ছিলাম তখন। পরের দিন সকালে, এটা পরের দিন সকালবেলা, এই দিন আমরা সকাল 11টার সময় আমাদের পাঠানকোট ক্যান্টে নামার কথা ছিল। তো প্রায় রেডি হয়ে গেছিলাম, তো কিছুক্ষণ পরে নামবো। ট্রেনটা ঢুকছে পাঠানকোট ক্যান্ট, ঠিক তার আগের জায়গা হচ্ছে এটা। আমার মেয়েকে দেখতেই পাচ্ছেন, ভীষণ খুশি, খুবই আনন্দ তার মুখের এক্সপ্রেশন দেখুন কত কিছু করছে। তো এই যে আমরা এখন পাঠানকোট ক্যান্টে নেমেও গেছি। পাঠানকোট ক্যান্ট স্টেশনটা একটু আপনাদেরকে দেখায়।
তো আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরে। যে গাড়ি করে আমরা পুরো হিমাচলটা করব সেই গাড়ির ড্রাইভার মানে সেই ভাইটা বাইরেই ওয়েট করছিল আমাদের জন্য তখন। তো এখন আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরে যাচ্ছি। আমার মেয়েকে দেখুন, বাবা আর একটা কাকা এর হাত ধরে হাঁটতে হাঁটতে আসছে। এটা হচ্ছে পাঠানকোট ক্যান্টের বাইরে একটা রেস্টুরেন্ট ছিল, যেটা পুরো ট্রেনের কামরার মতো দেখতে। রেস্টুরেন্টের ক্লিপটা একটু আপনাদেরকে দেখালাম, ভিডিওটা শেয়ার করলাম। এবার অবশেষে যার জন্য যাওয়া, সেই পাহাড়ের দেখা অবশেষে আমরা পেলাম। তো ভিডিওটা শুরু হলো আমাদের যাত্রা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে এই ব্লগের নেক্সট।